Alipurduar জেলার বীরপাড়ায় শনিবার সন্ধ্যা 7:15 নাগাদ এশিয়ান হাইওয়েতে গাড়ির ধাক্কায় মৃত্যু হলো একটি চিতাবাঘের। বীরপাড়া চৌপতি 1 কিমি দূরে বিড়বিড়ি নদীর সেতুর মুখে গাড়ির ধাক্কায় ছিটকে পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় পূর্ণবয়স্ক চিতাবাঘটি। স্থানীয় বাসিন্দা এবং বনকর্মীদের অনুমান, হাইওয়ে দুপাশে থাকা বীরপাড়া চা বাগানে একদিক থেকে আরেক দিকে রাস্তা পেরিয়ে যাওয়ার চেষ্টা করার সময় দুর্ঘটনায় পড়ে চিতাবাঘটি। ঘটনায় ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা। এভাবে আর হাইওয়েতে কত চিতাবাঘের প্রাণ যাবে, প্রশ্ন তুলছেন তারা।